শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়ান মাওলা লা ওয়ালিদা ওয়ালা উলিদা ওয়ালা আম্মা ওয়া খালা। আমার ভাইরা, চিন্তার ব্যাপার, আমাদের রব আমাদেরকে বলবেন, তোরা আমার উপর রাজি আছিস নাকি? আমি তোমাদেরকে সকল নেয়ামতের চেয়ে বড় নেয়ামত দিব। আমরা তখন বলবো, ওয়াইয়ু শাইইন আফজালু মিন যালিকা রব্বানা, হে আমাদের প্রতিপালক, এই যে নাজ নেয়ামত দিলেন, এর চেয়ে আবার বড় নেয়ামত কোনটা আমাদের মাথার ব্রেনে ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, সবচেয়ে বড় নেয়ামত তোমাদের কাছকে আমি দিলাম, সেইটা হলো উহিল্লু আলাইকুম রিজওয়ানি। আজকে থেকে আমি ঘোষণা দিলাম, আমার রাগ তোমাদের উপর আমি হারাম করে দিলাম, চিরদিনের জন্য আমি তোমাদের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। যার যা মন চায় সে তা করো। লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আর কোনো বাধা নাই, আর কোনো পরাধীনতা নাই। স্বাধীনতা কাকে বলে আমি আজকে তোমাদেরকে দিয়ে দিলাম। যা মন চায় তুমি জান্নাতের ভিতরে তা করো, তুমি যা চাবা তা পাবা। ও বান্দা, কেমন ভাবে পাবা একটু সামান্য চিন্তা করো। পৃথিবীর সকল রাজা বাদশা মিলে যেই জীবন পাবে না। তিরমিজি শরীফের 2550 নম্বর হাদিসে নবীজি বলেন, ইন্না ফিল জান্নাতি লাসুকান, জান্নাতের ভিতরে একটা বাজার থাকবে, মা ফিহা বাইউন ওয়ালা শিরা, সেখানে বেচাও নাই কেনাও নাই, ইল্লা সুওয়ার, সেখানে শুধুমাত্র ছবি আছে। ফাইদাস্তাহার রাজুলু সূরাতান দাখালা ফিহা, একজন পুরুষ যখন চাবে আমার ছবিটা, আমার চেহারাটা পরিবর্তন করব, ওই ছবির দিকে তাকানোর সাথে সাথে, ছবিটা পছন্দ করার সাথে সাথে তার চেহারাটা পরিবর্তন হয়ে যাবে। এই জান্নাত বান্দা যা চাবে তা পাবে। বিক্রি করছে আল্লাহ বান্দার কাছে, কিসের বিনিময় জানেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন যারা তাদের জান এবং মাল ইসলামের জন্য যখন যেখানে যা কিছু করা লাগুক, ওলামায়ে কেরামের নেতৃত্বে, কাদের নেতৃত্বে বলেন? ওলামায়ে কেরামের নেতৃত্বে ছাড়া কোনোদিন দিন পালন করা যায় না, যায় নাকি? আমার সময় বেশি হয়ে গেছে, রাত অনেক গভীর। আমাদের নেতা সাহেব অনেক ভালো ভালো কথা বলছে, অনেক লম্বা সময়। যা হোক, তাহলে ওলামায়ে কেরামের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহকে অনুসরণ করো কেমনে? কয় আতিউর রাসূল, রাসূলকে দেখে দেখা, কাকে দেখে দেখা? ওয়া উলিল আমরি মিনকুম, আর রাসূলকে অনুসরণ করো আলেমদেরকে, হক্কানি আলেমদেরকে দেখে দেখে, শুইনা শুইনা। কথা বুঝছেন? নবীজি বলেন যে আলেম মানে না, ও আমারে মানে না। ইবনে মাজার 3 নম্বর হাদিস, নবীজি বলেন যে ব্যক্তি আমারে মানে না সে আল্লাহকেও মানে না। অতএব যারা আলেমদের বিরুদ্ধে বলে, আলেমদেরকে গালিগালাজ করে, আলেমদের সাথে দুশমনি রাখে, আল্লাহর কসম করে বলি, ও যেই কাজ করুক না কেন দ্বীনের নামে ভণ্ডামি ছাড়া আর কিছুই না।
ওলামায়ে কেরামের পরামর্শ ছাড়া, তত্ত্বাবধান ছাড়া আবার দ্বীনের কাজ কেমনে হয় রে? যাদের এলেম নাই, সূরা ফাতিহা শুদ্ধ করতে পারে না, ও দ্বীনের প্রচার চালায়। এ বেটা, তুই আগে সূরা ফাতিহা শুদ্ধ কর, তোর আত্তাহিয়াতু ঠিক নাই, দুরূদ শরীফ ঠিক নাই, দয়মা সূরা ঠিক নাই, তুই আলেমদের সাথে যে আগে বয়, তোর নিজের নামাজ আগে ঠিক কর। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আলেম আছে যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, আলেম নাই যেখানে ওই কালমুহাদের সাথে আমরা নাই। ওদের কপালে হেদায়েত নাই। সারা দুনিয়ার আলেমরা বোঝানোর পরেও যারা নিজের পীর সাহেবকে, নিজের মুরব্বীকে ছাড়তে পারে না, ও মুরব্বীর পূজা করে, ও আল্লাহর পূজা করে না। চোখে আঙ্গুল দিয়ে বল দেখা যায়, আলেমরা তারপরও মানতে চায় না। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই জন্য আলেমের কারখানা হলো মাদ্রাসা। মাদ্রাসা জিন্দা থাকলে আলেম তৈরি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর মাদ্রাসা যদি না থাকে তাহলে আলেম এই পৃথিবীতে থাকবে না, থাকবে? থাকবে না। এই জন্য মাদ্রাসা আমরা যদি জিন্দা রাখতে পারি তাহলে যুগে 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 ওলামায়ে কেরাম পৃথিবীতে থাকবে, আর তাদের কাছ থেকে জান্নাত এবং জাহান্নামের দিক নির্দেশনা নিয়ে উম্মত হেদায়েতের উপর চলতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই যে মাদ্রাসা, জান্নাতের আশায় নিজের পিতামাতাকে কবরে সওয়াব দেওয়ার জন্য এই মাদ্রাসার জন্য 2000 করে টাকা যদি আমরা 20টা লোকে দেই, 2000 করে টাকা, 2000 করে টাকা যদি 20টা লোকে দেই, কেউ যদি 5000 পারেন আরো ভালো। এরকম 20টা লোক একটু মেহেরবানি করে দাঁড়ান, তাহলে 40,000 টাকা হবে, পুরা মোটামুটি স্টেজের খরচটা হয়ে যাবে। 2000 করে টাকা দিবেন, এরকম কয়জন লোক আছেন একটু বলেন তো? 2000 টাকা দিবেন। নিজের মা বাবা অন্ধকার কবরে আছে, মা বাবা যদি পৃথিবীতে জীবিত থাকতো মাসে মাসে ওষুধ কেনা লাগতো। মা বাবা কবরে শুয়ে শুয়ে বলে, আমার সন্তান আমাকে যেই দিন কবর দিয়া গেলি আর তো আমার কোনো খোঁজ খবর নিলি না। আপনি বলতে পারেন, হুজুর কেমনে আবার খোঁজ খবর নেয়? আল্লাহর পয়গম্বর বলেন, ও নেক সন্তান, তুমি তোমার মা বাবা জীবিত থাকলে তুমি তাকে খাওয়াইতা, তোমার বছরে 10,000, মাসে 5,000 খরচ হইতো, এখন ওই বছরে 50,000 খরচ হইতো। তুমি যদি মা বাবার কথা মনে কইরা বছরে 2,000, 4,000, 5,000 মসজিদ মাদ্রাসায় দাও, এইটাই তোমার পিতা মাতার কবরের ভিতরে পৌঁছবে। এই জন্য 2000 টাকা, 2000 করে, আলহামদুলিল্লাহ। নাম লেখো, নাম কি যেন আপনার?
ফরিদ মিয়া, আমি তো আপনাদের সবাই চিনি, কিন্তু অনেকের নাম জানি না, বুঝতেছেন? এই জন্য নাম বললেন ফরিদ মিয়া। আল্লাহ তাআলা তার দানকে কবুল মঞ্জুর করুক, সকলে বলুন আমিন। আমাদের এই মাদ্রাসার মোহতামিম প্রিন্সিপাল নাজমুল হাসান আমার আলহামদুলিল্লাহ অনেক প্রিয় ছাত্র, আমার কাছে তাফসিরে জালালাইন পড়ছে, কয়েক জামাতের কিতাব পড়ছে, অনেক মহব্বত। এ ওর বাবা এই মাদ্রাসা ওর সাথে আসছে, আলহামদুলিল্লাহ 2000 টাকা দিবে। সকলে বলেন আল্লাহ তাআলা তার দানকে কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আয় আল্লাহ, 2000 টাকার বিনিময় তাকে 2 কোটি টাকার বরকত দান করো, সকলে বলুন আমিন। বলেন 2000 টাকা দেওয়ার মতো আর কে আছে? 2000 টাকা দিবেন মাদ্রাসায়। কে? আলহামদুলিল্লাহ, আজকে মাদ্রাসায় ছাত্রদের মেহমানদারির জন্য আমাদের মহামুরব্বী এলাকার তাজুল ইসলাম সাহেব একটা গরু দিয়েছে, সকলে বলেন মারহাবা। আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুতে বরকত দান করুক, সকলে বলুন আমিন। জনাব আলী 5000 টাকা, আল্লাহ তার দানকে কবুল মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। ইলিয়াস ভাই 7500, আল্লাহ তার দানকে কবুল মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। আর আমাদের জয় ভাই যে দেখেন, সব সময় 12 মাসের 12 মাস এই মাদ্রাসার ব্যাপারে সব সময় খোঁজ খবর রাখে, মসজিদের ব্যাপারেও খোঁজ খবর রাখে, আলেম ওলামাদেরকে ভালোবাসে, আমাদেরকে মহব্বত করে। এই জন্য এই লোকটার জন্য দোয়া করেন, আল্লাহ তুমি তার সামাজিক মর্যাদা, ইজ্জত, সম্মান এবং মান সম্মান, ধন সম্পদ লক্ষ কোটি গুণ বাড়ায় দাও, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ বলেন। মাসুদ হাসান জয় নগদ 10,000 টাকা, আলহামদুলিল্লাহ। দেখেন সবসময় দেয় জয় ভাই, আমি জানি তো, আমি জানি, কারণ মার কাছে তার মামু বাড়ির গল্প বলা লাগে না, লাগে তো সব সময় দেয় নগদ 10,000 টাকা। আমি কিন্তু চাই নাই, বলিও নাই, তার দিক তাকাইও নাই, বুঝতেছেন? তাকাইছি, তাকাই নাই। কেন? তাকাইলে যদি ভাবে যে হুজুর এখন মনে হয় আমার কাছে চাইবো, কারণ সে তো সবসময় দেয়। একজন লোকরে কতবার বিরক্ত করা যায়, তাই না? এই জন্য তারপরেও দেখেন 10,000 টাকা মাসুদ হাসান জয়, সকলে বলেন মারহাবা। আল্লাহ মাসুদ হাসান জয় ভাই 10,000 টাকা কবুল মঞ্জুর করে নাও, 10 কোটি টাকার বরকত দান করে দাও, মান সম্মান ইজ্জত আবরু তুমি তাকে দান করে দাও। দ্বীনের মসজিদ মাদ্রাসা এবং ইসলামের জন্য একজন শক্তিশালী তুমি তোমার মহাবীর পুরুষ হিসাবে কবুল মঞ্জুর করে নাও।
আলহামদুলিল্লাহ, আমাদের তাজুল ইসলাম সাহেবের মেয়ে 6000 টাকা, তার মেয়ে 6000 টাকা, আল্লাহ তার দানকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাগো আপা, হায় আল্লাহ, আপার 6000 টাকা কবুল মঞ্জুর করে নাও। জান মাল ইজ্জত আবরুতে বরকত দাও, সন্তানগুলোকে এক সন্তান বানায় দাও, পরিবারের মধ্যে অশান্তি থাকলে দূর করে দাও। 2000 করে বলেন, 1000 করে বলেন। হাবিবুর রহমান 2000 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। 1000 করে বলেন, 1000 1000 করে দিবেন, নগদ দেওয়া লাগবে না, নাম লেখায় দিবেন, পরবর্তীতে একসাথে না পারলে 2 মাসে 500 500 দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দিয়ে দিবেন। 1000 করে টাকা দিবেন মা বাবার স্মরণে অথবা নিজের ছোট সন্তানগুলো যাতে হক্কানি আলেম হয় সেই নিয়তে। কারণ যারা আলেমকে মহব্বত করবে না তাদের বংশের ভিতরে আল্লাহ আলেম দিবে না। এই নাম লেখো, নাম কি? মুন্না 2000। ওই যে আরেকজন যে আমাকে ওই যে পাকা ইসের মসজিদের ও মুসাল্লি বাইতুল ইবাদতের সেলিম ডালি 2000, এই যে মুন্না 2000, ওই যে আমাকে ওই কেডা ওই যে দাঁড়িয়েছে আব্দুল মতিন ভাই। আমি তো নাম খালি তো নামটা জানি না বেটা, সব তো চেহারা তো সব আমার চেনা না। আব্দুল মতিন ভাই 2000, মুন্না 2000, ডালি 2000, আল্লাহ কবুল মঞ্জুর করো, সকলে বলেন আমিন। ওই যে ছোট একটা পিছিয়ে হাত জাগাইছে, কি টাকা দিবা? হাত জাগান, বলেন বলেন, 1000 করে দিবেন। এক ওই যে পিছনে, এই পিছনে যাও লোক আরো দু একজন নাম বলে। আমাদের নজরুল ইসলাম সাহেব, আমাদের বাইতুল ইবাদত মসজিদের রমজান মাসের কেশিয়ার, আল্লাহ নজরুল ইসলাম সাহেবকে তুমি 1 কোটি টাকার বরকত দান করো, সকলে বলেন আমিন। জান মাল ইজ্জত আবরুতে বরকত দিয়া দাও, বালা মুসিবত থেকে হেফাজত করে দাও, সকলে বলেন আমিন। বলেন 1000 2000 করে বলেন, আরো বলেন, কয়েকজন লোক আছেন, বলেন বলেন 1000 করে দিবেন, লেখা নাম লেখা। একটা 1000 টাকা দিবেন, 2 মাসে দিবেন, 2 কিস্তিতে 500 করে দিবেন, 500 দিবেন, তারাও লেখান 500 1000। আল্লাহ যদি তৌফিক দিয়ে থাকে 500 টাকা দেওয়ার দেন, আর মনে মনে নিয়ত করেন আল্লাহ তুমি আমার তৌফিক বৃদ্ধি করে দাও, আমি যাতে 5000 দিতে পারি ভবিষ্যতে। বরকত দেওয়ার মালিককে আল্লাহ বলেন, আমার মুমিনরা যখন সাধ্য অনুযায়ী দান করে, দানের মাধ্যমে ওদেরকে আমি মালের ভিতরে বরকত দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন তিরমিজি শরীফের 2525, তিরমিজি শরীফের 2325 নম্বর হাদিস। নবীজি বলেন আমি কসম করে তিনটা কথা বলবো। কি বললাম? নবী বলেন যে আমি কসম করে বলি তিনটা কথা, তোমরা মনোযোগ সহকারে শোনো। নবী বলেন সালাসাতুন উকসিমু আলাইহিন্না, তিনটা কথা আমি কসম করে বলি। তার মধ্যে এক নম্বরের কথা হলো মা নাকাসা মালু আবদিন মিন সাদাকা, দান করার দ্বারা কোনোদিন বান্দার মাল কমে না।
বরকতের মালিককে আল্লাহ। কোন জায়গা দিয়ে আল্লাহ বরকত দিবে ঠিক পাবেন না। কে নাম কি? একজনে 500 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল মঞ্জুর করো, সকলে বলেন আমিন। ইজ্জত আবরুতে বরকত দান করো, সকলে বলেন আমিন। সন্তানগুলোকে নেক সন্তান বানায় দাও, সকলে বলেন আমিন। আল্লাহ তার বংশধরের মধ্যে হক্কানি রব্বানি আলেম বানায় দাও, যে আলেম কম পক্ষে 10 জন জাহান্নামী মানুষকে সুপারিশ করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। 500 টাকা, 1000 টাকা এই মাদ্রাসার জন্য দান করেন। এলেমের মার্কাজ, দ্বীনের মার্কাজ। ফরহাদ হোসেন নগদ 1000 টাকা। আল্লাহ হযরত আলী নগদ 500 টাকা, ফরহাদ হোসেন 1000, হযরত আলী 500। আল্লাহ তুমি তাদের দানকে কবুল মঞ্জুর করো, সকলে বলেন আমিন। আল্লাহ জানমাল ইজ্জত আবরুতে বরকত দাও, সন্তানগুলোকে এক সন্তান বানায় দাও, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি খাত খাবারে তুমি বরকত বৃদ্ধি করে দাও। 500। আতিকুর রহমান নগদ 1000 টাকা। আল্লাহ আতিক ভাইয়ের 1000 টাকার মধ্যে তুমি 1 কোটি টাকার বরকত দিয়ে দাও, সকলে বলেন আমিন। জান মাল ইজ্জত আবরুর মধ্যে তুমি বরকত দাও, সন্তানগুলোকে এক সন্তান বানিয়ে দাও, পরিবারের ভিতরে সুখ শান্তি নসিব করে দাও, সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে দাও, দুনিয়া এবং আখিরাতের সকল মুশকিলকে তুমি আসান করে দাও। 500 টাকা 1000 টাকা বলেন, নাম লেখান। আলহামদুলিল্লাহ। বলেন বলেন 500 1000 টাকা বলেন, এরপরে দোয়া হবে। বলেন এটাই থাকবে, কবরে আর কিছুই যাবে না। নবীজি বলেন, সহিহ বুখারী শরীফের বর্ণনা, সহিহ বুখারী শরীফের 6514 নম্বর হাদিস। নবীজি বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, মৃত ব্যক্তির পিছনে পিছনে তিনটা জিনিস যায়। ফায়ারজু ইসনান ওয়া ইয়াবকা মা'হু ওয়াহিদুন, দুই জিনিস আবার বাড়িতে ফেরত আসে, একটা জিনিস তার সাথে কবরে থাকে। ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু, পরিবার পরিজন এবং কিছু মাল আসবাব কবর থেকে আবার বাড়িতে চলে আসে, আপনজন সব চলে আসে, কবরের মধ্যে শুধুমাত্র তার নেক আমলটা যায়। এই জন্য নিজের দান নিজে দুনিয়ায় জীবিত থাকাকালীন করেন, আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আর কেউ দান করবেন আপনার জন্য। 500 টাকা 1000 টাকা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, কবরের সুখ শান্তির জন্য এই মাদ্রাসায় দান করেন। আল্লাহ তাআলা 1000 কোটি টাকার বরকতের ভিতরে দিতে পারে কি পারে না বলেন? আল্লাহ দিতে পারে। আপনি দান করবেন, বরকত দেওয়ার মালিক আল্লাহ। হতে পারে আপনি এখন দান করছেন, এই দানের বরকতে আল্লাহ আপনার সন্তানকে কোটি কোটি টাকার মালিক বানায় দিবে।
এই মাদ্রাসায় এতিম ছাত্র আছে, গরিব ছাত্র আছে। তাজুল ইসলাম সাহেব বলতেছেন যে হেফজখানায় পড়ে কিছু গরিব ছাত্র আছে, তাদের জন্য তাদের পিছনে ব্যয় করা হবে 500 1000। লেখান লেখান আছে। শাহিন 500 টাকা আল্লাহ কবলে মঞ্জুর করো, সকলে বলেন আমিন। আরো লেখান, আরো তো লোক আছেন, 500 করে দিতে পারবেন অনেকেই। যদি সাথে টাকা না থাকে তখন নাম লেখায় যান, 500 টাকা পরে দিয়ে দিবেন। আমাদের তাজুল ইসলাম সাহেবের বাড়িতে মাদ্রাসা, যে কোনো সময় যাবেন দিয়ে আসতে পারবেন যখন হাতে টাকা হয়। নাম লেখান, 500 লেখা দেন। রিয়াজুল ইসলাম 500 টাকা, আল্লাহ দান কবুল মঞ্জুর করো, সকলে বলুন আমিন। 500 টাকা বলেন,
জয় নামে একজন 100 টাকা।
100 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। 100, 200, 300 যার পকেটে যা আছে যতটুকু পারেন দেন। একটা রুমাল নিয়ে যাও, একটা রুমাল নিয়ে নাও একটু, কেউ বঞ্চিত হয় না। 500, 1000 টাকা, 50 টাকা, 200 টাকা, 100 টাকা, যা পারেন দেন, যা পারেন দেন। 20, 50, 100, 200, 500, যতটুকু পারেন দেন। আল্লাহ তাআলা আপনাদের এই দানের বরকতে মাদ্রাসাকে জিন্দা রাখবে ইনশাআল্লাহ।
আছে।
কই নিয়ে আসো। আকর্ষণ আছে একজন প্রধান, আপনারা বসেন, যাদের সুযোগ আছে বয়ান শুনেন, যেহেতু আসছে মানে তো যারা উলামায়ে কেরাম। তো ওয়াজ তো 11টার ভিতরে শেষ করা উচিত, মানে ফজরের নামাজ আবার মানুষ পড়বে না, তাই ওয়াজ তাই না? একজন আনো দিলে একটু কথা বলবো,
তাজুল উলুম আমি নিয়ে দোয়া করাই তো সময়।
একটু কথা বলবো, যাদের সুযোগ আছে পয়সা বলুক। এই বক্তা আনো, আর একজন কে আছে খবর দিয়ে আনো, ওই হুজুরে নিয়ে আসো।
একসাথে অনেক কথা হয়েছিল, একসাথে ছিলাম তাই।
কে অসুস্থ, সুস্থ যেন দোয়া চাই জনাব ইউনুস সাহেব। আলহামদুলিল্লাহ, ইউনুস সাহেব 2000 টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর করো, সকলে বলুন আমিন। এ তাড়াতাড়ি আনো, লোকজন তো উঠে যাবে না রে, তাড়াতাড়ি আনো, ওই হুজুরে নিয়ে আসো।
সবাই ঠিক আছে।
বাচ্চা আব্বুর না
বয়ানে ভালো, এটা তো করতে পারে আমার।
হ্যাঁ।
তারপরে।